সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025-এর বিরুদ্ধে উত্তাল হয়ে উঠেছে দেশের প্রশাসনিক প্রাণকেন্দ্র Bangladesh সচিবালয়। তৃতীয় দিনের মতো বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা রাজপথে। তারা বলছেন, এই অধ্যাদেশ শুধু কালা কানুন নয়, বরং তাদের সাংবিধানিক অধিকার ও কর্মস্বাধীনতায় সরাসরি হস্তক্ষেপ। আজ সচিবালয়ের প্রধান ফটক বন্ধ করে রেখে কর্মচারীরা অবস্থান নেন প্রধান ফটকের সামনে। সেখানে গাড়ি চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। মিছিল, স্লোগান আর প্রতিবাদের ঢেউ ছড়িয়ে পড়ে সচিবালয়ের আনাচে কানাচে। আন্দোলনকারীরা হুঁশিয়ারি দিয়েছেন, সরকার যদি বিকেলের মধ্যে সিদ্ধান্ত না নেয়, তবে ঘোষণা করা হবে আরও কঠোর কর্মসূচির। আজ সোমবার 26 মে দুপুর 12:30টার দিকে তারা সচিবালয়ের প্রধান ফটকের সামনে অবস্থান নেন এবং ফটকটি বন্ধ করে দেন। এতে সচিবালয়ে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এর আগে বেলা 11টার দিকে বিভিন্ন মন্ত্রণালয় থেকে মিছিল নিয়ে কর্মচারীরা বাদামতলায় জড়ো হন। পূর্বঘোষিত কর্মসূচির অংশ হিসেবে তারা এ বিক্ষোভে অংশ নেন। পরে মন্ত্রিপরিষদ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের নতুন ভবনের সামনে গিয়ে সমাবেশ করেন। সেখান থেকে ঘোষণা দেয়া হয়, আজ বিকেল 4টা পর্যন্ত চলবে অবস্থান কর্মসূচি। আন্দোলনকারীরা জানান, বিকেলের মধ্যে সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ না এলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এর আগে গতকাল রোববার দ্বিতীয় দিনের মতো সচিবালয়ের ভেতরে কর্মচারীরা বিক্ষোভ ও মিছিল করেন। তারা এই অধ্যাদেশকে নিবর্তমূলক ও কালা কানুন আখ্যা দিয়ে দ্রুত তা প্রত্যাহারের দাবি জানান, না হলে আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন। Bangladesh সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের ব্যানারে এই আন্দোলন হচ্ছে। পরিষদের সভাপতি মোহাম্মদ বদিউল কবির বলেন, এই অধ্যাদেশ প্রত্যাহার না করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। গত বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে সরকারি চাকরি আইন 2018 সংশোধন করে এই অধ্যাদেশের খসড়া অনুমোদন দেয়া হয়। পরদিন এটি গেজেট আকারে প্রকাশ করা হয়। এই অধ্যাদেশ অনুযায়ী 4 ধরনের আচরণকে অসদাচরণ হিসেবে চিহ্নিত করা হয়েছে, যার জন্য সরকারি কর্মচারীদের বরখাস্ত, নিম্ন গ্রেডে নামিয়ে দেয়া বা চাকরিচ্যুতির মতো শাস্তি দেওয়া যেতে পারে। ওই 4টি আচরণ হল অনানুগত্যমূলক কাজ করা বা অন্যদের কর্মক্ষেত্রে অনুপস্থিত থাকা বা অন্যকে উস্কানি দেওয়া, দায়িত্ব পালনে ব্যর্থতা, অন্যের দায়িত্ব পালনে বাধা দেওয়া। অভিযোগ গঠনের 7 দিনের মধ্যে কারণ দর্শানোর নোটিশ দিতে হবে। দোষী প্রমাণিত হলে আরও 7 কর্মদিবসের মধ্যে চূড়ান্ত কারণ দর্শানোর নোটিশ দেওয়া হবে। এরপর শাস্তি কার্যকর হবে। তবে রাষ্ট্রপতির দেওয়া আদেশের বিরুদ্ধে আপিল করা যাবে না, কেবলমাত্র পূর্ণ বিবেচনার আবেদন করা যাবে। বর্তমানে দেশে প্রায় 15 লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন। আইনের চোখে তারা সবাই কর্মচারী হিসেবে বিবেচিত।